পাকিস্তানে বাংলাদেশের বর্ডার লাগে কি? আচ্ছা, পাকিস্তানের সাথে বাংলাদেশের বর্ডার লাগে কি না এই বিষয় নিয়ে অনেক কমেন্টস ছিল, অনেক প্রশ্ন ছিল, আমার নিজেরই প্রশ্ন ছিল। তো বিষয়টা আমি যখন বাংলাদেশে থাকতাম তখন আমি অনেক ইউটিউব ঘেটে দেখছি, অনেকের কাছে জিজ্ঞাসা করছি, তারপর ইন্ডিয়ান বিভিন্ন বর্ডারে আমি গেছিলাম, আমি কিন্তু অনেক ছবি শেয়ার করছি। তো ওখানে আমি গেছিলাম, তো আমি তখন দেখতাম যে আসলে বাংলাদেশ থেকে পাকিস্তানে কোনো বর্ডার লাগে কিনা, বা আগে কীভাবে মানুষ একসঙ্গে ছিল, বা আগে কীভাবে বিজনেসের কাজগুলো চলতো। তো আমি ভাবতাম যে হয়তো কোনো বর্ডার আছে, একটা বর্ডার হলেও আছে বাংলাদেশ পাকিস্তানের, যে বর্ডারের মাধ্যমে আসলে বাংলাদেশ টু পাকিস্তানের মালামাল বা মানুষের যাতায়াত হতো হয়তো বা। তো এগুলো আমার অনেক চিন্তা ভাবনার মধ্যে ছিল এই বিষয়গুলো, যে সত্যি কি কোনো বর্ডার লাগে কি না, সত্যি বর্ডার সিস্টেম আছে কিনা আমি একটু দেখবো। তো এটা আমি ভেবেছিলাম আগে যে আমি আসলে দেখবো, মানে ক্লিয়ারলি দেখবো বিষয়টা। কিন্তু তখন আমি দেখলাম যে না, আসলে বাংলাদেশ টু পাকিস্তান বেসিক্যালি বলতে গেলে যে যতগুলো কাজ দেখলাম, যাই দেখলাম, আগে ট্রেন লাইনটা ছিল, আর ওটা আসলে কাশ্মীর হয়ে আসতো। তো কিন্তু ওই যে বাংলাদেশ টু পাকিস্তানের আসলে ডিরেক্ট অ্যাকচুয়ালি কোনো রকমের কোনো বর্ডার এখন অবধি নেই বা লাগেও না, ঠিক আছে। বাংলাদেশটাতে দেখো তুমি, বাংলাদেশের চারিদিক দিয়ে আসলে ইন্ডিয়া, চারোদিক দিয়ে ইন্ডিয়া, সব দিক দিয়ে ইন্ডিয়া, একদিকে হচ্ছে মায়ানমার লাগে, ঠিক আছে, বার্মা, কক্সবাজারের ওদিক দিয়ে, আর বাকি সবই তো ইন্ডিয়া। বাংলাদেশের চারিপাশ দিয়ে বাংলাদেশকে ঘিরে আছে চারি সাইড দিয়ে আমাদের ইন্ডিয়া প্রতিবেশী দেশ। কিন্তু বাংলাদেশের সাথে কিন্তু মূলত পাকিস্তানের একটা পরিমাণ বর্ডারও কিন্তু নেই। তো বাংলাদেশের সাথে পাকিস্তানের বর্ডার না থাকার কারণে এরা আসলে কিন্তু ফ্লাইটের মাধ্যমে বা আগে ট্রেনের মাধ্যমে যাতায়াত হতো এক দেশের মধ্যে দিয়ে, ঠিক আছে। তো এই হচ্ছে কাহিনী। তো বাংলাদেশ টু পাকিস্তানের এই যে বর্ডার যে না লাগে, তো এটা আসলে ভাবার একটা বিষয় ছিল যে বর্ডার লাগে না, বর্ডার লাগে না। আমি অনেক খুঁজেছিলাম, অনেক খুঁজেছিলাম। তবে দেখো, বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে কিন্তু যাওয়া যায় বাই রোডেই, তারপরে হচ্ছে তোমার ইয়াতে কি বলে নেপালে যাওয়া যায় বাই রোডে, তারপরেও ইন্ডিয়া হয়ে যেতে হবে নেপাল। ভুটান যাওয়া যায় বাই রোডে, তাও কিন্তু ইন্ডিয়া হয়ে যেতে হবে। তারপর তোমার আরও অনেক জায়গা আছে, এগুলো কিন্তু মানে যাওয়া যায় ইন্ডিয়া হয়ে যেতে হয়। মাঝখানে আমাদের ইন্ডিয়া পড়েই, ছোটোখাটো যে কোনো দেশে যাইতে গেলে আমাদের ইন্ডিয়া পড়ে, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। আর পাকিস্তানে যেতে হলে বাই রোডে কিন্তু যাওয়ার কোনো সিস্টেম নেই, কারণ হচ্ছে যে যেহেতু কোনো বর্ডার লাগে না, আর বর্ডার না লাগার কারণে কিন্তু মেন ঝামেলা। বাংলাদেশের সাথে অনেক কান্ট্রির বর্ডার লাগে, যেমন পাকিস্তানের সাথে কিন্তু বর্ডার লাগে, চায়নার বর্ডার লাগে, আফগানিস্তানের তো বর্ডার লাগেই লাগে, আরও 2-3টা কান্ট্রির বর্ডার লাগে, ইন্ডিয়ার বর্ডার লাগে, কিন্তু এদের সাথে বাংলাদেশের কোনো বর্ডার লাগে না। তো বাংলাদেশ আর পাকিস্তানে আসলে যখন আগে এক ছিল, তখন করাচির যে সমুদ্রটা, করাচির সমুদ্র দিয়ে যাওয়া আসা করতো, তখন ওখান থেকেই মালামাল যেত, করাচির সমুদ্র দিয়েই মানুষের ব্যবসার যে ব্যাপারটা ওটা চলতো। এখনও কিন্তু শিপের মাধ্যমে ব্যবসাটা চলে, তাও কিন্তু ওই যে করাচির মাধ্যমে, করাচির সমুদ্রের মাধ্যমে যাওয়া আসা চলে। করাচির সমুদ্রের মাধ্যম দিয়ে হয়তোবা বাংলাদেশে প্রবেশ করে ওইখান দিয়ে। তো ওখান দিয়ে ব্যবসা বাণিজ্যর সিস্টেমগুলো এখনও অবধি চালু আছে, আগেও ছিল। কিন্তু ওই বর্ডারের ব্যাপারটা সম্পূর্ণ ভিন্ন, যেহেতু বর্ডার কোনো জায়গাতেই লাগে না।
আমি মানে পুরোপুরিভাবে এই বিষয়টা মানে কনফিডেন্সের সাথে বলতে পারি, আর নিজেও জাজ করলাম, দেখলাম, কিন্তু কোথাও কোনো সিস্টেম নেই। তবে বাংলাদেশ পাকিস্তানের যে রেল লাইনটা, সেইটা কিন্তু মানে এখনও কিন্তু সেই রেল লাইনটা আছে, দেখা যায় যে সে ওই যে বর্ডার লাইনটা এখনও দেখা যায়, ট্রেনের ওই যে মানে এখনও লাইনটা, কিন্তু এগুলো ভেঙে ভেঙে গেছে, কিন্তু কিছু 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 জিনিস এখনও আছে, কিছু কিছু জিনিস এখনও আছে।
ਦੱਸ ਦਿਓ ਹੁਣ ਕਿਹੜੇ ਮੀਟਰ 'ਤੇ ਚਲਾਉਣਾ, ਇਸ 'ਤੇ ਚੱਲੀ ਜਾਵੇ ਜਾਂ ਚੇਂਜ ਕਰਨਾ ਵਾ? ਇਹ ਬਿੱਲ ਦਾ ਹੁਣ ਦਾ ਇੱਕ 'ਚ ਉਹਨਾਂ ਨੇ ਲੈਸ ਕੀਤੀ ਹੈ, ਇੱਕ ਵੈਸੇ ਹੀ ਥੋੜ੍ਹਾ ਸੀਗਾ।
আমি ভিডিওতে দেখছিলাম একটা, যে কিছু কিছু লাইন এখনও আছে, কাটা কাটা, বাট কাটা কাটা, মানে পুরোপুরি সমান না, তো ভাঙা ভাঙা লাইন দেখলাম সমুদ্রের মানে ইয়াতে, মানে বিভিন্ন জঙ্গলের সাইড দিয়ে, বিভিন্ন ছোটো ছোটো নালার সাইড দিয়ে সে যে লাইনটা চলে গেছে, আগে যখন যাতায়াত করতো bangladesh pakistan, সেটা এখনও ছোটোখাটো বহাল আছে, বাট ওখানে তো চলে না, কারণ সব নষ্ট হয়ে গেছে লাইনটা পুরো, অনেক দিন যাবত সেটা অফ আছে, কেউ যায় না টায় না, তো এখন তো সব তো নষ্ট তো হয়েই গেছে বেসিক্যালি বলতে গেলে।
ਇੱਕ ਦੇ ਵਿੱਚ ਉਹਨਾਂ ਨੇ ਲੈਸ ਕੀਤੀ, ਜਿਹੜਾ 10,000 ਬਿੱਲ ਆਇਆ ਨਾ, ਉਹ 'ਚ ਲੈਸ ਕੀਤੀ ਆ, ਉਹ ਲਿਖਿਆ ਹੋਇਆ ਉਰਦੂ ਦੇ ਵਿੱਚ, ਪੜ੍ਹ ਲਿਆ। ਅਤੇ ਦੂਸਰਾ 6000 ਆ, 6200 ਰੁਪਈਆ।
তারপরও আসলে ব্যাপার হয়েছে যে চিন্তা ভাবনার বিষয়, এগুলো অনেক মানে ভাবনার বিষয়, এগুলো নিয়ে যখন ভাবি তখন এই বিষয়গুলো নিয়ে ভাবতে গেলে অনেক টাইম লেগে যায়, যে এগুলো নিয়ে আসলে ভাবতেছি, বর্ডার নিয়ে ভাবতেছি। কারণ আমার সত্যি যদি বাংলাদেশের সাথে পাকিস্তানে বর্ডার লাগতো, আমি ডেফিনেটলি চেষ্টা করতাম ভিডিও দেওয়ার জন্য। আমি যেহেতু পাকিস্তানে আসি, এখান থেকেও ভিডিও দেওয়ার চেষ্টা করতাম, কিন্তু কোনোভাবেই সেটা লাগে না, বর্ডার লাগে না। তো এই হচ্ছে কাহিনী। বর্ডার না লাগার কারণে দু দেশের মধ্যে যাতায়াত যে ব্যবস্থাটা, সেটা ওরকমভাবেই আছে, কিন্তু ওইরকমভাবে যাওয়া আসার সুযোগ নেই দু দেশের মধ্যে, ঠিক আছে? যাইতে হলে প্লেনে যাইতে হবে, আর না হলে তোমার যদি শিপের মাধ্যমে যায় সেক্ষেত্রে পাসপোর্ট ভিসা লাগবে, বাট নর্মাল যে বাই রোড বর্ডার দিয়ে যাওয়ার কোনো সুযোগ নাই, ঠিক আছে? সো এখন তোমরা হয়তো বুঝতে পেরেছো, তোমাদের ধারণা যেটা ছিল, অনেকে হয়তো জানতা না এই বিষয়গুলো, অনেকে জানো অনেকে জানো না। তো জানা না জানা বিষয় তো আমাদের জানানোই কাজ, কারণ আমাদেরকে জানতে হবে সব কিছু। আর যারা পাকিস্তানে আসতে চাও, পাকিস্তানের প্রতি ইন্টারেস্ট, ভিডিও দেখতে পছন্দ করো পাকিস্তান সম্পর্কে, তাদের জন্য তো এটা আরও বেশি স্পেশাল, তাই না? So thank you so much, আজকে ভিডিওটা জানিয়ে দিলাম, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।